Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি অষ্টাদশ বাংলাদেশ জুডিসিয়ালসার্ভিস 18 বিজেএস পরীক্ষা 2025। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসেস প্রবেশ পদ অর্থাৎ সহকারী জজ পদে নিয়োগের লক্ষ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাই এর উদ্দেশ্যে নিম্নবর্ণিত তথ্যাদি অনুসারে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদন করার আহ্বান করা হচ্ছে। জ্ঞাতব্য বিষয়সমূহ: এখানে পদসংখ্যা 100টি, বিধি অনুযায়ী পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। বেতন স্কেল 30,935 থেকে শুরু এবং 65,430 টাকা গিয়ে দাঁড়াবে। অনলাইনে আবেদনপত্র বিজেএসসি ফর্ম I পূরণ জমাদান শুরু ও শেষ তারিখ সময়। জমাদান শুরু 1/9/2025 দুপুর 12টা এবং আবেদনপত্রের শেষ তারিখ 30/9/2025 রাত 11টা 59 পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র ও জমাদান চূড়ান্ত করতে পরামর্শ দেওয়া হলো। প্রার্থীর বয়স 1/1/2025 তারিখে 32 বছর সর্বোচ্চ। এটি গণনা করা হবে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সম্মান অথবা আইন বিষয়ে স্নাতক অথবা কোনো স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে 3 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তিকে আইন বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মান বা ক্ষেত্রমত আইন বিষয়ে স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে। পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীও উপ অনুচ্ছেদ গতে উল্লেখিত শর্তে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেখে নিন। আমি যদি সব কিছু পড়ে শোনাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখানে প্রার্থীর শারীরিক যোগ্যতা আছে, প্রার্থীর জাতীয়তা আছে, অপসারণ আদেশ, ইস্তফাপত্র, আপত্তিপত্র, ছাড়পত্র, কোটা সংরক্ষণ, পরীক্ষার ধরন ও 5 নম্বর এখানে দেওয়া আছে। তো এমসিকিউ প্রশ্ন থাকবে 100টি, প্রত্যেকটি প্রশ্নের নম্বর হবে 1, কিন্তু ভুল উত্তরের জন্য কর্তন হবে 0.25। তবে 5 নম্বর 50। আপনারা এটা দেখে নিন লিখিত পরীক্ষায় কী কী থাকবে। 1000 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে হবে।
পাশ হবে 50% মার্কস পেলে। এছাড়া মৌখিক পরীক্ষা 100 নম্বর মৌখিক পরীক্ষা হবে, এখানে 50% পেতে হবে। পরীক্ষার সময়সূচি, প্রাথমিক পরীক্ষা আগামী অক্টোবর 2025 মাসের শেষ দিকে অনুষ্ঠিত হবে। এছাড়া সকল তথ্য আপনারা পেয়ে যাবেন www.bjsc.gov.bd-তে। এছাড়া প্রথম মেসেজ, আবেদনকারীর মেসেজ কীভাবে করবেন সেটা এখানে দেয়া আছে, ভালো করে দেখে নিতে হবে। প্রবেশপত্র ইউজার আইডি ব্যবহার করে আপনারা পেয়ে যাবেন 4/10/2025 তারিখের মধ্যে। ডিক্লারেশন আবেদনপত্র বাতিল প্রসঙ্গে এখানে এই বিষয়টা পড়ে নেবেন। পরিবর্তনের অধিকার সংরক্ষণ আছে, বিশেষ নির্দেশনা দেওয়া আছে। তো মোটামুটি আপনাদের সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.